এই কাজ কিন্তু অন্যায় হচ্ছে রাজরানী।
ভালো চাও তো এই মেয়েকে আমাদের হাতে সঁপে দাও, না হলে কিন্তু ভালো হবে না ভবানী।
আর আমিও বলে দিচ্ছি, কুমু দিদির দিকে আর এক পা কেউ এগোলে আমি কথা বলবো না, কথা বলবে এই তরোয়াল।
অনাচার, অমঙ্গল, এর বিচার হইব, হইতে বাধ্য। এর বিচার হইব নাটোরের রাজসভায়। ব্রাহ্মণদের ধর্মাচরণে বাধা দান পাপ, মহাপাপ। এই পাপ করছে স্বয়ং রানী।
পণ্ডিত মশাই, যাকে আপনি ধর্ম বলছেন সে আসলে অন্ধবিশ্বাস, ধর্মের নামে কলঙ্ক।
কি এত বড় কথা!
দয়ারাম দাদা, আমাদের কি এখানে আসা ঠিক হলো? তোমার কি মনে হয় বৌঠান এখানেই আছেন?
মহলে তো ছিলেন না, তাহলে নিশ্চয়ই এখানেই কোথাও।
এর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে রানীকে, আর ওই কুলোটা মেয়েটাকে সমাজে ঠাঁই দেওয়া যাবে না।
সর্বনাশ, এ কি কাণ্ড হচ্ছে?
কিছুতেই না।
বৌঠান এখানে কি করে এলেন? কোথা থেকে?
দাঁড়ান কুমার,
নির্বাসনে যেতে হবে ওকে।
আপনি এই আস্ফালন করে বাকি বিবাহিত মেয়েদের মনে ভয় ঢোকাতে চাইছেন, তাই তো? যাতে ভবিষ্যতে তারা কোনোভাবে সতীতে বাধা না দেয়। বেশ, আমি নাটোরের রাজরানী ভবানী এখানে ঘোষণা করে যাচ্ছি, নির্বাসনে কুমুদিদিকে কেউ পাঠাতে পারবে না। আমি আশ্রয় দেব কুমুদিদিকে, আমার কাছে থাকবে, নাটোরের রাজবাড়িতে থাকবে। চলো কুমুদিদি।
এত তেজ কোথা থেকে আসে এই মেয়ের?
এ আপনি কি করলেন বৌঠান?
এখন এসব কথা থাক ছোট কুমার, আগে নাটোরে ফিরুন, তারপর সব কথা হবে। চলুন ছোট কুমার। এই চলো তোমরা।
চলুন।
আমরা কাইলি রাজবাড়ি যামু, এর বিচার হইব, হইতাই হইব। এই রানীর শাস্তি হইবই। না ওই মাইয়া বাঁচব, না ওই রাজরানী। আমাদের ধর্মে আঘাত করছে। প্রলয় আইব এবার, মহাপ্রলয়।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।